25% DA কার কত বকেয়া হিসেব দিতে হবে কর্মীকেই। এই পোর্টালে কি কি করণীয় আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA অর্থাৎ Dearness Allowance কার কত পাওনা রয়েছে সেই হিসেব সুপ্রিম কোর্টে জমা দেওয়ার সময়সীমা শেষের পথে। এই মুহূর্তে এত কম সময়ে প্রায় ৮ লাখ সরকারি কর্মীও পেনশন প্রাপকদের হিসেব সহজে করার জন্য প্রযুক্তির সাহায্য নিল পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। নতুন পোর্টালের মাধ্যমে কর্মীদের প্রান্ত থেকেই বকেয়া ডিএর হিসেব দিতে হবে। বিপুল সংখ্যক মহার্ঘ ভাতা এর এই জটিল হিসেব কিভাবে জমা করতে হবে এবং সম্পূর্ণ প্রক্রিয়া কিভাবে হবে বিস্তারিত জেনে নিন। 25% Dearness Allowance calculation. 25% বকেয়া ডিএর ক্ষেত্রে সকলের পাওয়া সমান নয়। ডিএর হিসেবটা সাধারণত কর্মী বা পেনশনার্স এর বেসিক এর ওপরে হিসেব হয়। তাছাড়া 2009 সালের পর যারা কাজে যোগদান করেছেন তাদেরও 10 বছরের চেয়ে কম বকেয়া রয়েছে। তাই এই হিসেবটা প্রত্যেক কর্মীরই ক্ষেত্রে আলাদা হবে। আর সেই কারণেই কর্মীদের নিজ নিজ বকেয়া কত হয়েছে তার নির্দিষ্ট ফরম্যাটে জানাতে হবে। সেই সমস্যা সমাধানে নবান্নের নয়া প্রযুক্তি নতুন পোর্টালে সেই হিসেব জানাতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে এখন একটাই আলোচনা, বকেয়া মহার্ঘ ভাতা বা DA. এই ইস্যুটি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশের পর এটি ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। নবান্ন এবার ডিজিটাল প্রযুক্তির সাহায্য নিয়ে নির্ভুলভাবে হিসেব করছে কোন কর্মচারীর কত টাকা বকেয়া রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই বকেয়া মেটানোর কাজ শুরু হয়েছে। এই প্রতিবেদনে আমরা জানব কার বকেয়া কত, কিভাবে তা জানা যাবে এবং নবান্ন কিভাবে এই প্রক্রিয়ায় পরিচালনা করছে। বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। গত 16ই মে 2025 সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশ দিয়েছে। তারা বলেছে, রাজ্য সরকারকে বকেয়া ডিএর অন্তত 25% আগামী 27শে জুন 2025-এর মধ্যে মেটাতে হবে। শুধু তাই নয়, এই সময়সীমার মধ্যে বকেয়া পরিশোধের একটি বিস্তারিত রিপোর্টও আদালতে জমা দিতে হবে। এই নির্দেশের পর নবান্ন জোর কদমে কাজ শুরু করেছে, যাতে প্রত্যেক কর্মচারীর বকেয়া হিসেব সঠিকভাবে তৈরি করা যায়। এই প্রক্রিয়ায় আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, যা কর্মচারীদের জন্য স্বচ্ছতা নিশ্চিত করবে।
নবান্নের নয়া প্রযুক্তি, ডিজিটাল হিসাব। নবান্ন এবার ডিজিটাল প্রযুক্তির ওপর ভরসা করছে। অর্থ দপ্তর জানিয়েছে, একটি বেসরকারি সংস্থার সঙ্গে যৌথভাবে একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি দপ্তর, স্কুল, কলেজ, বিদ্যালয় এবং সরকারি অনুমোদিত সংস্থার কর্মী কর্মচারীরা তাদের বকেয়া ডিএর তথ্য জানতে পারবেন। এই পোর্টালে প্রত্যেক কর্মচারীর চাকরির সময়সীমা, পদ ও বকেয়া পরিমাণ নির্ধারণ করা হবে। এটি শুধু সরকারি হিসেব নয়, কর্মচারীদের জন্য সহজেই এই তথ্য পাওয়ার একটি মাধ্যম হবে। কিভাবে কাজ করবে এই পোর্টাল? নবান্ন সূত্রে জানা গেছে, এই ডিজিটাল পোর্টালে নিম্নলিখিত তথ্য পাওয়া যাবে। চাকরির সময়সীমা, কে কখন থেকে চাকরিতে যুক্ত হয়েছেন এবং কোন মাসে পর্যন্ত চাকরি করেছেন সেটা জানা যাবে। পদের বিবরণ, কর্মচারীর পদ এবং বেতন কাঠামোর ওপর ভিত্তি করে বকেয়া DA নির্ধারণ করা হবে। বকেয়া ডিএর পরিমাণ, নির্দিষ্ট সময়ের জন্য কত টাকা বকেয়া রয়েছে তার সঠিক হিসেব পাওয়া যাবে। এই পোর্টালে কর্মচারীরা নিজেদের তথ্য দাখিল করতে পারবেন, যা সরকারের কাছে পৌঁছে যাবে। এর ফলে স্বচ্ছতা বজায় থাকবে এবং ভুল হিসেবের সম্ভাবনা কমবে। বকেয়া ডিআর সময়সীমা 2009 থেকে 2019 নাকি অন্য কিছু? কর্মচারীদের মনে এখন একটাই প্রশ্ন, বকেয়া DA কোনো সময়ের জন্য দেওয়া হবে? কেউ কেউ দাবি করেছেন বকেয়া 2008 সালের এপ্রিল থেকে শুরু হয়েছে, আবার অনেকে মনে করছেন 2009 সাল থেকে রোপা কার্যকর হওয়া। 2009 থেকে 2019 সালের মধ্যে বকেয়া নির্ধারণ করা হবে। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ অনুযায়ী এই সময়সীমা নির্ধারণ করে বকেয়া পরিশোধ করা হবে। ifms portal, কর্মচারীদের তথ্য জানার মাধ্যম। রাজ্য সরকারের অর্থ দপ্তরে তৈরি ifms পোর্টালের প্রক্রিয়ায় সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পোর্টালের মাধ্যমে কর্মচারী এবং অবসরপ্রাপ্ত পেনশনভোগীরা নিম্নলিখিত তথ্য জানতে পারবেন, যেমন ব্যক্তিগত তথ্য, নিজের চাকরির সময়কাল, পদ এবং বেতন কাঠামো, বকেয়া হিসাব 2009 থেকে 2019 সালের মধ্যে কত টাকা বকেয়া রয়েছে, তথ্য দাখিল, কর্মচারীরা নিজেদের তথ্য আপডেট করতে পারবেন এবং সরকারের কাছে পাঠাতে পারবেন। এই পোর্টালটি ব্যবহার করে কর্মচারীরা সহজেই তাদের বকেয়া ডিএর পরিমাণ জানতে পারবেন। এটি শুধু সময় বাঁচবে না, বরং হিসেবের স্বচ্ছতাও নিশ্চিত করবে। কোন কর্মীর কত টাকা বকেয়া? একটি উদাহরণ, বকেয়া ডিএর পরিমাণ নির্ভর করবে কর্মচারীর পদ, বেতন কাঠামো এবং কর্মচারীর সময়সীমার উপরে। ধরা যাক একজন কর্মচারী 2009 থেকে 2019 সাল পর্যন্ত রাজ্য সরকারের অধীনে কাজ করেছেন। এই সময় কেন্দ্রীয় হারের সঙ্গে রাজ্যের ডিএর ব্যবধান ছিল প্রায় 30 থেকে 40%। যদি একজন কর্মচারীর মাসিক বেতন 20,000 টাকা হয়, তবে তার বকেয়া DA প্রতি মাসে 6,000 টাকা থেকে 8,000 টাকা হতে পারে। 10 বছরের পর পরিমাণ 7 থেকে 10 লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে এটি একটি আনুমানিক হিসাব। সঠিক পরিমাণ জানতে ifms পোর্টালে তথ্য দাখিল করতে হবে।
কর্মচারীদের প্রত্যাশা ও চ্যালেঞ্জ। কর্মচারীদের মধ্যে এই নির্দেশকে ঘিরে প্রত্যাশা তুঙ্গে, তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। সময়সীমার চাপ। সুপ্রিম কোর্টে দেওয়া 27শে জুনের ডেডলাইন মেনে চলা রাজ্য সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। বিশাল সংখ্যক কর্মচারীর হিসেব নির্ভুলভাবে করা সময় সাপেক্ষ। আর্থিক বোঝা। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানিয়েছিলেন, 50% বকেয়া মেটাতে প্রায় 20,000 কোটি টাকা লাগবে। 25% বকেয়া মেটাতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। তথ্যের সঠিকতা। ifms পোর্টালে তথ্য দাখিলের সময় কর্মচারীদের সঠিক তথ্য প্রদান করতে হবে, যাতে ভুল হিসেব না হয়। সবশেষে একটা কথাই বলার, আর্থিক স্বচ্ছতার দিকে এক ধাপ। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং নবান্নের নয়া ডিজিটাল পদ্ধতির মাধ্যমে বকেয়া DA ইস্যু এবার সমাধানের পথে। ifms portal সরকারি কর্মীদের জন্য সহজ এবং স্বচ্ছ উপায়ে তথ্য জানার সুযোগ করে দেবে। তবে বকেয়া সঠিক সময় সীমা এবং পরিমাণ নির্ধারণের সুপ্রিম কোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হবে। রাজ্য সরকারি কর্মচারীরা এখন আশায় রয়েছেন যে এই প্রক্রিয়া তাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে এবং আর্থিক স্বচ্ছতার দিকে এগিয়ে নিয়ে যাবে।